হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখতেই পাচ্ছেন JAC গাড়ি স্ক্রিনে দিয়েছি, JAC নিয়ে আজকে কথা বলবো। তাই চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলো ধরনের গাড়ির ভিডিও দেই। এখন আজ কথা বলছি JAC-এর এই গাড়িটা নিয়ে। একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি, মাত্র 43 কিলোমিটার চলা গাড়ি। ফ্যাক্টরি থেকে আমার অফিস পর্যন্ত আসতে যতটুকু চালানো লেগেছে ততটুকুই কিন্তু চলেছে গাড়িটা, মাত্র 43 কিলোমিটার। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 2.8 JAC-এর সব থেকে ফেমাস মডেলের গাড়ি কিন্তু এটা। গত 3 বছর যাবৎ JAC-এর কোনো গাড়ি কিন্তু কোম্পানি কিস্তিতে বিক্রি করে নাই। 3 বছর যাবৎ JAC কোনো গাড়ি কিস্তিতে বিক্রি করা হয় নাই। আর যেহেতু JAC বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ডের গাড়ি, সবসময় কাস্টমারের কোয়ালিটি যাচাই করে গাড়ি দেওয়া হয়, একটু ডাউন পেমেন্ট বেশি থাকে। JAC-এর একটু দাম এবং ডাউন পেমেন্ট বেশি থাকলেও যারা গাড়ি ক্রয় করেন তারা কিন্তু লাভবান হন, কারণ অল্প টাকায় যারা গাড়ি কেনেন, আমি কিন্তু অনেক ব্র্যান্ডের ভিডিও করি, আমার চ্যানেলে আপনি অনেক ভিডিও পাবেন, সেইখান থেকেই অভিজ্ঞতা থেকে বলছি, কম টাকায় অল্প ডাউন পেমেন্টে যারা গাড়ি ক্রয় করেন বিভিন্ন ব্র্যান্ডের, অনেকেই টাকা পরিশোধ করতে পারেন না, কয়েকদিন পর কিন্তু গাড়ি ধরে নিয়ে যায়। আর JAC-এ কিন্তু এই জিনিসটা হয় না। JAC যারা কেনে তারা গাড়ির মালিক হয়, পুরাতন হওয়ার পরে অনেকে বিক্রি করে, কিন্তু ধরা গাড়ি বলে JAC-এর কোনো গাড়ি হয় না। তাই দেখতেই পাচ্ছেন আমরা JAC গাড়ি আবারও নিয়ে আসছি কিস্তিতে। 3 বছর কিস্তি বন্ধ ছিল, এখন কিন্তু আবার কিস্তি চালু হয়েছে। এই যে মডেলটা দেখাচ্ছি আমি, সাইনবোর্ডের পিছনে কিন্তু আমার শোরুমটা দেখা যাচ্ছে, রাস্তার উপরে রেখে ভিডিওটা করা, গেন্ডা সাভারের গাড়িটা রেখে ভিডিওটা করা হয়েছে। ভিউয়ার্স, সম্পূর্ণ পলিসিটা নিয়েই কথা বলবো। আমাদের কিন্তু 3টা ফ্রি সার্ভিস রয়েছে এবং 1.5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে। 1.5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, 3টা ফ্রি সার্ভিস রয়েছে। গাড়ির মূল্য ধরা রাখা হয়েছে 26 লক্ষ টাকা। গাড়ির দাম 26 লক্ষ টাকা। তার মধ্যে যদি আপনি 25% মানে 6,50,000 টাকা জমা দেন, বাকি টাকা 4 বছরের কিস্তিতে দিতে পারবেন। লোনের উপরে 13.5% ইন্টারেস্ট যোগ করা হবে। এবং আরেকটা সুবিধা আছে, সেমি ক্যাশ। সেমি ক্যাশ পলিসিতে 40% ডাউন পেমেন্ট, তার মানে 10,40,000 টাকার জমা দিলে বাকি টাকা 18 মাসের সেমি ক্যাশে দিতে পারবেন, কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
এবং 3 নম্বর যে পলিসি সেটা হচ্ছে একদম ক্যাশ টাকায়, সম্পূর্ণ ক্যাশ টাকায় কিন্তু JAC কিনতে পারবেন। স্পেশালি 2 লক্ষ টাকা ডিসকাউন্ট করা হবে, দাম থেকে 26 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা ডিসকাউন্ট করে 24 লক্ষ টাকা ধরা হবে। এরপরেও আমি যে ভিডিওতে যে দাম বললাম, তিনটা পলিসি বললাম, তার বাইরেও কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটা কিন্তু মোবাইলে দেখলে আপনি পাবেন না, সরাসরি শোরুমে এসে কথা বললে স্পেশাল কিছু ডিসকাউন্ট কিন্তু আমাদের হাতে রয়ে গেছে, যেটা আমরা সরাসরি আসা কাস্টমারদেরকেই দিব। কারণ ফোনে অনেক কম্পিটিশনের ব্যবসা, সবাইকে জানানো সম্ভব হয় না। আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট সবসময় কাস্টমারের জন্য রাখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ক্যাবিনটাও দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ নিউ গাড়ি, ফ্রেশ ক্যাবিন, শুধু গাড়ি নেবেন আর চালাবেন। JAC-এর থেকে অন্যান্য গাড়ি ক্রয় করায় দামে হয়তো একটু সস্তা পাবেন, JAC না কিনে আপনি অন্য গাড়ি ক্রয় করলে দামে এবং ডাউন পেমেন্টে একটু কম পাবেন। খুব বেশি কম হয় না, কিছু কম হয়, কিন্তু এই কিছু কমে গাড়ি যারা ক্রয় করেন তারা কিন্তু কিছুদিন পরে গাড়ি বিক্রি করতে গেলে, 1 বছর 2 বছর চালানোর পরে, 4 বছর চালানোর পরে গাড়ি বিক্রয় করতে গেলে কাস্টমার খুঁজে পান না, দালাল ধরতে হয়, বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতে হয় এবং অনেক কম দামে বিক্রি করতে হয়, অনেক কম দামে। JAC-এর মতো রিসেল ভ্যালু বাংলাদেশে কিন্তু অন্য কোনো গাড়ির নাই। তো তারপরেও আপনার মতামতটা আমরা জানতে চাই। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, এই জন্য ধন্যবাদ, এবং আপনার মূল্যবান মতামত দিবেন। ভালো থাকবেন।